আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের ভালো লাগাই আমার সফলতা। তো এখন আমি হচ্ছে সিমের বিচি দিয়ে এই লতি রান্না করেছিলাম আর কি। তো এখানে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করার জন্য টমেটো মানে কষায় রাখতেছি আর কি, পরে খাওয়ার জন্য, যখন দাম মানে অনেক বেশি থাকে তখন খাবো আর কি। তো এগুলি আমাদের গাছের টমেটো। এই সামনে বাসার সামনে একটা ছোট্ট বাগান আছে, সেখানে বুনছিলাম। তো এগুলি মানে গাছের। তো হলুদ, লবণ, কিছু মশলা দিয়ে এগুলি কষায় রাখা হবে আর কি ফ্রিজে, পরে খাওয়া যাবে ইনশাল্লাহ। তো এগুলি আমি ভালো করে কষাচ্ছিলাম। আর এখন মানে খুব রোদ্রের মধ্যে রান্না বসেছিলাম বাহিরে আর কি। তো রান্নাটা অবশ্য তাড়াতাড়ি বসেছিলাম, কারণ আমার শ্বশুর আজকে জার্মান থেকে আসতেছে। ওদের মানে আমার শ্বশুরকে আনতে যাবে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, আমার দেবর। তো ওদের ইফতারি মানে সন্ধ্যা 6টার দিকে নামবে, তো ইফতারি টাইম হয়ে যাবে, তখন ওরা ইফতারি সেখানে খাবে। সে কারণে রান্না বান্নাটা আগেই বসাই দিছি। আমার হাজব্যান্ড আবার বাহিরের ইফতারিটা পছন্দ করে না, বাসায় খায়। তো ওইখানে আলু আর ছোলা বসাইছি সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি যে টমেটোগুলি ভালো করে কষাচ্ছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে মানে ফ্লেভারটা ভালো আসবে আর কি ফ্রিজে রাখলেও। তো এগুলি কষানোর পর ঠান্ডা হলে আমি বক্সে করে ফ্রিজে রেখে দেবো আর কি। তো এটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ছোলাটা ভেজে নেব। তো এখানে মশলা কষাচ্ছি, লবণ, হলুদ, পাঁচফোড়ন, জিরা, গরম মশলার গুঁড়ো, আদা রসুন যা যা লাগে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে, প্রচণ্ড রৌদ্র, তো ভাবলাম এত রান্না বাড়া যদি সিলিন্ডার গ্যাস তো রান্না করি তো অনেক গ্যাসের প্রয়োজন, তাই ভাবলাম লার্কি আছে বাহিরেই রান্নাটা বসাই দিই, হয়ে যাবে। তো আর তাছাড়া একটু আগেই বসানো হচ্ছে, কারণ ওরা তো বের হবে, ওদেরকে ইফতারি বানিয়ে দিয়ে দিতে হবে, সেই কারণে আর কি। না হয় মানে যখন রান্না করি তখন রৌদ্র থাকে না, বা অনেক সময় ঘরে মানে সিলিন্ডারও রান্না করি এই আর কি। তো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে ছোলাগুলো ভালো করে ভেজে নিব। তো মশলাটা কষুক, একটু পানি দিলাম মশলাটা কষানোর জন্য ভালো করে। তো মশলাটা কষানো হচ্ছে।
এই আর কি। তো এই তো ছোলাটা দিয়ে দিলাম, হচ্ছে ছোলাটা ভাজা হচ্ছে। আসলে ইফতারিটা এমন হয় যে প্রতিদিনই বানাতে হয়, আসলে ওটা না খেলে মনে হয় যে ইফতারি সেরকমভাবে করা হয় নাই। হ্যাঁ, গ্যাস্ট্রিক, তারপরও খেতে ভালোই লাগে। যাই হোক, এখন রান্না করছি। এখন হচ্ছে পেঁয়াজি ভাজছি, এখানে ছোলাটা ভেজে রেখে দিলাম। আলুর চপের জন্য আলুর পুরটা রেডি করলাম। পেঁয়াজিটা হচ্ছে, হয়ে গেছে অলরেডি, এখন নামিয়ে ফেলবো। তো আসলে শশুড় তো জার্মানে থাকে, উনি আসে কয়েক বছর পর পর। তো আমাদের দেশের বাড়ি উনি এসে আবার চলে যাবে, রাত্রে খাওয়া দাওয়া করে দেশের বাড়িতে মানে গ্রামের বাড়িতে চলে যাবে, পরে আবার আসবে। আমরা অবশ্য ঢাকাতে থাকি। তো এখানে হচ্ছে এখানে আলুর চপ ভাজছি। মাশাআল্লাহ, আলুর চপগুলো অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। তো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো ভাজছিলাম আর কি, ভেজে ওদের বক্সে করে দিয়ে দিব। তো অনেক ভাজা হয়ে গেছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি। তো এখানে হচ্ছে আবার মুরগির মাংস রান্না করতেছিলাম আর টমেটো টক রান্না করতেছিলাম। তো এখানে হয়ে গেছে। তো এইগুলি আমার শ্বশুর মানে আসছে সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে তারাবির টাইমে, তারাবি নামাজ আমার প্রায় হয়ে গেছে, তখন সেই টাইমে আসছে। তো অনেক চকলেট নিয়ে আসছে আর কি। তো যাদের আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ মানে ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের ভালোবাসা আমি হয়তো এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো এই তো অনেক চকলেট নিয়ে আসছে, অনেক তো অনেক কিছু নিয়ে আসছে। তো উনি অবশ্য এগুলি রেখে মানে চলে মানে আমাদের জন্য এগুলি বাসায় রেখে উনি আবার গ্রামের বাড়িতে চলে গেছে, উনি আবার আসবে এই আর কি। তো আমি গ্রামের বাড়িতে যখন যাব সব কিছু শেয়ার করব, বা আমার শ্বশুর আবার আসলে সব কিছু শেয়ার করব। দুটা মানে ফুলদানি আনছে, খুব সুন্দর ললিপপ আনছে আমাদের মাহাদির জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।